রাত পোহালেই ভারত পাকিস্তান ম্যাচ, সুপার ফোরের এনকাউন্টার এই এশিয়া কাপে। আর তার আগে নিজেদের ফাইনাল প্রস্তুতি শেষ করলো ভারতীয় দল। আজ অর্থাৎ শনিবার ম্যাচ ডে মাইনাস ওয়ান, একটা আনশেডিউলড প্র্যাকটিস সেশন আমরা দেখলাম। আমাদের পেছনের এই যে আইসিসি ক্রিকেট একাডেমির যে নেটসটা, সেই নেটসে তিনজন ভারতীয় খেলোয়াড় এসেছিলেন, subhman gill, abhishek sharma, বরুণ চক্রবর্তী। আর এই প্র্যাকটিস সেশনটা যে শিডিউল করা হয়েছে তার পেছনেও একটা কিন্তু কাহানি আছে। সেই গল্পটা আজকে আমি আমাদের আপনাদেরকে এই ভিডিওতে বলবো। কালকে ওমান ম্যাচের পর, ওমান ম্যাচ খেলতে কালকে ভারতীয় দল গিয়েছিল আবুধাবিতে। দুবাই থেকে আবুধাবি গেল তারা, দেড় ঘন্টা বাসে করে ম্যাচ খেললো, ফর্টি ওভার আর চল্লিশ ওভারের ম্যাচ হলো। আবার আবুধাবি থেকে দুবাই ফিরেছে। এই হেক্টিক শিডিউলের পরও আজ সকালে আমরা জানতে পারি কিছু কিছু ভারতীয় ক্রিকেটার, যার মধ্যে একজন subhman gill, তিনি অ্যাপ্রোচ করেন ভারতীয় ব্যাটিং কোচ সিতাংশু কোটাককে। তিনি বলেন যে আজকে তার একটা প্র্যাকটিস সেশন লাগবে, কারণ আপনারা জানেনই subhman gill কিন্তু এই এশিয়া কাপে এখনো পর্যন্ত ব্যাট হাতে তেমনভাবে সফল নন। প্রথম ম্যাচে তিনি আনবিটেন ছিলেন, কিন্তু অবভিয়াসলি ভারত একটা খুব মডেস্ট টোটাল চেস করছিল ইউএইর এগেনস্টে, কিন্তু তার পরের ম্যাচগুলোতে আমরা দেখেছি দুটো ম্যাচে পাকিস্তানের এগেনস্টে এবং ওমানের এগেনস্টে শুভমন কিন্তু ব্যাটে তেমন বড় রান পাননি। আর being a vice captain of this team, Shubman মনে করছেন যে তার উপরে কিন্তু অনেকটা বড় রেসপন্সিবিলিটি আছে, স্পেশালি উইকেটগুলো আস্তে আস্তে এই এই পিচটা, দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের পিচটা কিন্তু আস্তে আস্তে স্লো স্লো হয়ে যাচ্ছে। সেখানে ওপেনারদের একটা বড় ভূমিকা থাকে, পাওয়ার প্লেতে রান করার একটা বড় ভূমিকা থাকে। তো সেই জন্য শুভমান গিলে কিন্তু চাইছেন তিনি রানে ফিরতে। তাছাড়া অবভিয়াসলি ভারতের আরও যারা abhishek sharma এসেছিলেন, অবভিয়াসলি তার ব্যাটিংয়ের দিকেও আজকে নজর ছিল। মানে বড় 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 শটস, বড় বড় ছয় তিনি মারলেন। শুভমন অবশ্য বিগ হিটস করছিলেন। এবং তাছাড়া এসেছিলেন বরুণ চক্রবর্তী, যিনি ওমান ম্যাচে যাকে রেস্ট দেওয়া হয় এবং পাকিস্তান ম্যাচে তিনি কিন্তু আবার প্লেইং ইলেভেনে চলে আসবেন। প্লেইং ইলেভেনে যদি কথা বলি, আমার মনে হয় ভারতীয় দল obviously Jasprit Bumrah will make a comeback, Varun Chakravarthy will make a comeback. আর শিবম দুবে কি বসবেন? শিবম দুবের জায়গায় কি রিঙ্কু আসবেন? এখন সেটাই দেখার। আমার আউটসাইড মানে I don't think হবে, বাট that is the মানে যদি কোনো একটা চেঞ্জ হয় সেটাই হবে যে শিবম দুবের জায়গায় রিঙ্কু, বাট আমার মনে হচ্ছে না হবে। আমার মনে হয় ভারতীয় দল শিবম দুবের সাথেই যাবে। আর কালকে যেমন সূর্যা বলেই দিলেন, এই ম্যাচটা কিন্তু তিনি যে কোনো আদার ম্যাচের মতোই ট্রিট করবেন। বাকি এই দুবাইয়ের এই ম্যাচ নিয়ে কিন্তু যথেষ্ট অফ the field যথেষ্ট একটা চাপা উত্তেজনা রয়েছে। অন the field আমি জানি না কতটা কম্পিটিটিভ হবে, অফ the field কিন্তু একটা আবার চাপা উত্তেজনা রয়েছে, specially after the handshake gate controversy. তো দেখা যাক ভারতীয় দলে কি অ্যাপ্রোচ হয় বা কালকের ম্যাচে পাকিস্তান কতটা কম্পিটিটিভ ক্রিকেট ভারতের এগেনস্টে খেলতে পারে। এখন সবার লক্ষ্য সেই দিকেই। আর অবশ্যই বা কালকের ম্যাচ নিয়ে সমস্ত কাভারেজ নিয়ে আপনা আমরা আসবো রে স্পোর্টসে আপনাদের কাছে, এবং আপনারা দেখতে থাকুন Ray Sports এবং Ray Sports ক্রিকেট। রে স্পোর্টসের জন্য দুবাইয়ের আইসিসি একাডেমি থেকে আমি সন্দীপন ব্যানার্জি।